নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাতে চলেছি নিউ ইয়র্ক স্টেট এবং সিটির উপর দিয়ে আমরা যাব, সেখানকার রাস্তাঘাট এবং প্রাকৃতিক পরিবেশ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই রাস্তার সম্বন্ধে তেমন বলার কিছু নেই, যা দৃশ্য চোখে দেখে আনন্দ উপভোগ করা, এবং সেটাই আমি করছি এবং আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এবং রাস্তার ওপরে কত সুন্দর সুন্দর ব্রিজ এবং বাইপাস রাস্তা কীভাবে বেরিয়ে গেছে সেগুলো দেখার মতন। আপনারা দেখুন, মাথার ওপরে নীল আকাশ, খুব উপভোগ করার মতন। যাক, এই আমরা এখন চলেছি লেক জর্জের উদ্দেশ্যে এবং সেটাই আপনাদের ওখানে গিয়ে শেয়ার করব। এখন রাস্তাটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখুন।
এখানে রাস্তায় ট্রাফিক পুলিশ থাকে না, তার মানে কিন্তু এই নয় যে ট্রাফিক পুলিশ আপনাকে ফলো করছে না। থ্রু স্যাটেলাইট ফলো তো করছেই, এবং মাঝে মাঝে দেখা যায় রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে স্পিড মিটার নিয়ে যে আপনি স্পিড ব্রেক করছেন কিনা এবং কোনো আইন লঙ্ঘন করছে কিনা, ট্রাফিক আইন লঙ্ঘন করছে কিনা, এটা কিন্তু সবসময় ফলো করে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। যেমন এখানে দেখুন চুপচাপ রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে। পরবর্তী ভিডিওতে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।